রাজকপাল, এতই রাজকপাল, 5 বছর বয়সে বাপরে হারাইছি। মামার সংসারে বড় হলাম, তো বড় হওয়ার সময় মানুষে পদে পদে খোটা দিয়েছে আমারে। তার মধ্যেই
তার মধ্যেই আপনি বিয়েটা পাশ করেছেন। এইসব কথা আমার একেবারে মুখস্থ, ঠোঁটস্থ, আত্মস্থ হয়ে গেছে।
তো যাই হোক, ওসব বাদ দে। শোন, তুই আমার বিষয়ে যা জানিস সেটা যেন তোর মুখ দিয়ে অন্য কেউ না জানে, বিশেষ করে
বিশেষ করে ওই আপা। এখন বড় ভাই, ছোট মুখে একটা কথা কব, আপনি আবার মাইন্ড করেন না। আপনি সিএনজি চালান, আর ওই আপা হচ্ছে গিয়ে বড় লোকের মেয়ে। সে যদি জানে যে আপনি সিএনজি চালান, সে যদি ফট করে রাগ করে আপনার নামে একটা কেস কাবারি করে দেয়, তখন তো জেল হবে, জরিমানা হবে। আমার মনে হচ্ছে কি কাজটা করা ঠিক হচ্ছে না।
তোর কাছে কি আমি জানতে চাইছি যে কাজটা কি ঠিক হচ্ছে কি হচ্ছে না? আমি তো বুঝি না কি, আমার তো বয়স হয়েছে। কাজটা ঠিক হচ্ছে, অবশ্যই ঠিক হচ্ছে। শোন বুঝ না, একটা কথা তো জানা আছে না, everything is fair in love and war.
আপনারটা কোনটা, যুদ্ধ নাকি ভালোবাসা?
শোনো না, আমি ভাবতেছিলাম কাল পরশুর মধ্যে তোমাকে বাসায় নিয়ে সবার সাথে পরিচয় করায় দেব।
হ্যাঁ তো চলো, আমিও তো চাই সবার সাথে পরিচিত হতে, এতে ভাবা ভাবির কি আছে?
না, আমি আসলে তোমাকে নিয়েই যেতাম, কি করবো বলো, বাবা জাস্ট সকালে ফ্লাইটে করে দেশের বাইরে চলে গেছে। আর তাছাড়া বাসায় আছে বড় ভাই, বড় ভাইয়ের সাথে আমার একদম বনে না, বুঝছো? বড় ভাই ঠিক না, ভাবির সাথে আমার একদমই বনে না। আমি যদি বলি উত্তর, ভাবি বলে দক্ষিণ, এমন হচ্ছে অবস্থা।
আর মা, মায়ের কথা তো কখনো কিছু বললা না।
মা, এই মাকে নিয়ে মিথ্যা কথা কিভাবে বলি নাবিলা? মাকে নিয়ে কথা বলতে গেলে আমার গলা কেঁপে যায়, বুক শুকিয়ে আসে।
কি হলো, মায়ের কথা বলে ওভাবে চুপ হয়ে আসছো কেন?
না মানে মা তো সবারই থাকে, তাই না?
না রুশো, মা সবার থাকে না।
আচ্ছা যাই হোক, আমি তোমাকে আসলে ওই অর্থে বলতে চাই নাই। আচ্ছা তুমি কি ঠিক করলা বলো তো,
কি ব্যাপারে?
সামনে কি করবা?
ভাবছিলাম রিসার্চের পরে বাবার কোম্পানিতে জয়েন করব, কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পরে আমার সবকিছু চেঞ্জ হয়ে গেছে।
যাক, আমার সাথে দেখা হওয়ার পরে তুমি তো কিছু চেঞ্জ করতে পারলা।
কিছু না, সবকিছুই চেঞ্জ করে দিছো।